আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah আপনাকে স্বাগতম। এই চারটি কুসংস্কারে নষ্ট হয় বিয়ের বরকত। এখন বিয়ের মৌসুম, প্রতিদিনই কোনো না কোনো বাড়িতে বিয়ের আয়োজন দেখা যায়। শীতকালে থাকা খাওয়া ও কাজকর্মে সুবিধা হওয়ায় এই মৌসুমেই মানুষ বিয়ে শাদীর অনুষ্ঠান করে থাকে। বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হওয়ায় তা ইবাদতের অংশ ও নবীদের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চারটি জিনিস নবীদের সুন্নত: লজ্জাশীলতা, সুগন্ধি ব্যবহার, মিসওয়াক করা ও বিয়ে। জামে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার আশি। তাই পবিত্র এই ইবাদতকে বিভিন্ন কুসংস্কার ও গুনাহের মাধ্যমে উদযাপন করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সম্পূর্ণ ইসলামী পদ্ধতিতে বিয়ের আয়োজন করা আয়োজনকারীদের কর্তব্য। তারা যদি সেখানে শরীয়ত বিরোধী কোনো কাজের আয়োজন করে, বেপর্দা পরিবেশ সৃষ্টি করে, সেখানে যত গুনাহ হবে এর অংশ তাদেরও বহন করতে হবে। তাছাড়া বিয়ে শাদীতে বেশি খরচ হয় অনইসলামিক কর্মকাণ্ডগুলোতেই, অথচ বিয়ে শাদীর অনুষ্ঠান যত অনাড়ম্বর হবে, খরচ যত কম হবে, ততই তা বরকতপূর্ণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বাধিক বরকতপূর্ণ বিয়ে হচ্ছে যার খরচ যত সহজ ও স্বাভাবিক হয়। মুসনাদে আহমদ, হাদিস নম্বর চব্বিশ হাজার পাঁচশত উনত্রিশ। কারণ অপব্যয় ও অপচয় নিন্দনীয় কাজ। পবিত্র কোরআনে অপচয়কারীকে শয়তানের ভাই বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের অর্থ সম্পদ অপ্রয়োজনীয় কাজে খরচ করবে না। জেনে রেখো, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর ছাব্বিশ সাতাইশ। তাই বিয়ে শাদীতে হলুদ অনুষ্ঠান, ডিজে পার্টি, আতশবাজি, মরিচাবাতি সহ যত ধরনের অপসংস্কৃতি আছে সবই বর্জনীয়। কিছু কিছু মানুষ মনে করে বিয়ের দিন বরকনেকে কোলে নিয়ে উপহার দিতে হয়, তাই বরকনের স্টেজে বসে মা বাবা, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফু ও অন্য আত্মীয়রা এসে বরকে কিংবা কনেকে কোলে নিয়ে বিভিন্ন দামি দামি উপহার দেন। অনেকে আবার শুধু ছবি তোলার জন্য বরকনের সঙ্গে বসে ছবি তোলেন। শরীয়তের দৃষ্টিতে এ ধরনের কাজ বর্জনীয়। কখনো কখনো এ ধরনের কাজ মারাত্মক বিপদ ডেকে নিয়ে আসতে পারে। যেমন কোনো ব্যক্তি তার পুত্রবধূকে পাশে বসিয়ে উপহার দেওয়ার সময় যদি শয়তানের ধোকায় তার মনের মধ্যে ন্যূনতম কামভাব চলে আসে, নাউজুবিল্লাহ, তাহলে তার ছেলের জন্য এই মেয়ে হারাম হয়ে যাবে। কারণ কামভাব নিয়ে কোনো নারীকে স্পর্শ করলে ওই নারীর সঙ্গে হুরমতে মুসাহারাত সাব্যস্ত হয়ে যায়। এমনিভাবে কোনো নারী যখন তার মেয়ে জামাইকে কোলে নিয়ে উপহার দেওয়ার সময় যদি শয়তানের ধোকায় কোনো একজনের মধ্যে কামভাব চলে আসে, তাহলে সেটাও জঘন্য কাজ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। তাই বিয়ে শাদীর অনুষ্ঠানে এ ধরনের আয়োজন করা উচিত নয়। নবদম্পতিকে কোনো কিছু উপহার দেওয়ার ইচ্ছা থাকলে যে কোনো মাধ্যমে তা তাদের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে। বিয়ের বরকত নষ্ট হয় এমন চারটি নিন্দনীয় বিষয় এই ভিডিওতে উল্লেখ করা হলো। নম্বর এক, মোহর নিয়ে বাড়াবাড়ি। বিয়েতে ধার্য করা মোহর পরিশোধ করা জরুরি। বর্তমান সমাজে অধিক পরিমাণ মোহর ধার্য এবং তা আদায়ে অনীহার মনোভাব দেখা যায়। মেয়েপক্ষ বিয়ের সম্পর্ক রক্ষার জন্য মোহরের অঙ্ক বাড়ানোর চেষ্টা করে এবং ছেলেরা চিন্তা করে এটি আদায় করতে হবে না। ইসলামী শরীয়তে এমন মনোভাব নিন্দনীয়। কেননা মোহর আদায়ের নিয়তবিহীন বিয়েকে হাদিসে ব্যভিচারের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই সামর্থ্য অনুযায়ী মোহর ধার্য করা এবং তা যথাসম্ভব দ্রুত পরিশোধ করা ইসলামের নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম মোহর হল যা আদায় করতে সহজ হয়। মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর দুই হাজার সাতশত বিয়াল্লিশ। নম্বর দুই, গিফট বুথ। অনেক অনুষ্ঠানে দেখা যায় প্রবেশপথে গিফট বুথ স্থাপন করা হয়। এটি অত্যন্ত দৃষ্টিকটু ও নিম্নরুচির পরিচায়ক। এতে আগত মেহমানরা লজ্জায় পড়ে যায়। যেসব উপঢৌকন দেয়া হয় তা যদি চক্ষুলজ্জার খাতিরে বা সামাজিক চাপে বা সুখ্যাতি কিংবা তার বিনিময় পাওয়ার উদ্দেশ্যে হয়ে থাকে, তাহলে তা গ্রহণ করা অবৈধ। আর যদি প্রফুল্ল চিত্তে ভালোবাসার স্মারকস্বরূপ দেওয়া হয় এবং না দিলে কোনো ধরনের অপমান করা না হয়, তাহলে ওই উপহার সামগ্রী গ্রহণ করা বৈধ। সুনানে বাইহাকি, হাদিস নম্বর এগারো হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। নম্বর তিন, বরযাত্রা। বিয়ে উপলক্ষে বরযাত্রী গমন ও মেয়ের বাড়িতে আপ্যায়ন যদি কোনো ধরনের বাধ্যবাধকতাহীন এবং সানন্দে হয়, তাহলে তা বৈধ, অন্যথায় অবৈধ। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়ের বাড়িতে বরযাত্রীদের দাওয়াত গ্রহণ ও মেহমানের সংখ্যা নিয়ে চাপ সৃষ্টি করা হয়, তা সত্যিই নিন্দনীয়। শরীয়তের দৃষ্টিতে এটি মেয়ের পরিবারের প্রতি অবিচার, সুতরাং এমন কাজ পরিহার করা উত্তম। আর সুনানুল কুবরা, হাদিস নম্বর এগারো হাজার পাঁচশত পঁয়তাল্লিশ।
নম্বর চার, গেট ফি। বিয়ের সময় বরকে গেটে আটকে রেখে টাকা আদায় করা হয়। সেখানে উভয় পক্ষের যুবক যুবতীরা বিভিন্ন ধরনের দুষ্টমিতে মেতে ওঠে। এখানে যেমন শরীয়তের মহান হুকুম পর্দা লঙ্ঘন হয়, তেমনি অনেক সময় চাপ সৃষ্টি করে বেশি টাকা আদায় করা হয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলমানের সম্পদ তার আন্তরিক সম্মতি ছাড়া হস্তগত করলে তা হালাল হবে না। বাইহাকি, হাদিস নম্বর ষোলো হাজার সাতশত ছাপ্পান্ন। এমনই নতুন জামাই কিংবা কনেকে হাত ধুইয়ে টাকা উসুল করা, বাসর ঘরে গেট ধরে জোরপূর্বক টাকা উসুল করা উচিত নয়। যদি বর বা কনে স্বেচ্ছায় তাদের আত্মীয় স্বজনদের কিছু দেয়, তা নিতে কোনো অসুবিধা নেই। মহান আল্লাহ আমাদের সকলকে বিয়ে শাদীর মধ্যে সমস্ত কুসংস্কারকে বর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।